ছোটবেলা থেকেই আমরা পড়েছি, আমরা শিখেছি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। অর্থাৎ যে অন্যায় করে আর যে অন্যায়কে প্রশ্রয় দেয়, দুজনেই সমান অপরাধে অপরাধী। নমস্কার, আমি তাপস, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ইদানিংকালে চাকরি সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে, সেটা আমরা প্রতিনিয়ত দেখছি খবরে এবং কেউ কেউ স্বচক্ষেও দেখতে পাচ্ছি। সেখানে কি হচ্ছে যে কিছু মানুষ যারা বছরের পর বছর কঠোর পরিশ্রম করে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, আর কিছু মানুষ যারা দুর্নীতিপরায়ণভাবে অর্থাৎ অসৎ উপায় অবলম্বনভাবে সেই চাকরিটাকে হাসিল করেছিল। দুটোর মধ্যে কিছুটা পার্থক্য, কেউ পরিশ্রম করে চাকরি পেয়েছে আর কেউ বিনা পরিশ্রমে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে। কিন্তু যে মানুষগুলো কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছে, আজ আদালতের নির্দেশে সেই মানুষগুলোর চাকরি চলে গিয়েছে। এখন কথা হচ্ছে, যারা অসৎ উপায় অবলম্বন করলো তাদের জন্য, যারা সৎ পথে কঠোর পরিশ্রম করে দিনের পর দিন না ঘুমিয়ে রাত জেগে তারা চাকরি পেয়েছিল, তাদের চাকরিও চলে যাচ্ছে। কি অপরাধ ছিল এদের? তাহলে আমি প্রথমে যে কথা বলেছিলাম যে অন্যায় যে করে আর অন্যায় যাকে প্রশ্রয় দেয়, দুজনে কিন্তু অপরাধী। কিন্তু এক্ষেত্রে যিনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন সেই অপরাধী হলো, কিন্তু যে টাকাটা সংগ্রহ করেছে, যে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, এক্ষেত্রে কিন্তু তার কোনো রকম কোনো কিছুই হয়নি। আইন তাকে কোনো রকম শাস্তি দিতে পারেনি, তাকে খুঁজেই পায়নি, ধরতেই পারেনি যারা টাকা সংগ্রহ করেছে। এখন কথা হলো, দেখো, যারা সৎ পথে চাকরি পেয়েছিল তাদের সেই চাকরিটাকে বাঁচানোর জন্য তারা পথে আন্দোলন করছে, যাতে তারা তাদের সেই হকের চাকরি, ন্যায্যভাবে যারা চাকরি পেয়েছিল সেটা ফিরে পাওয়ার জন্য তারা রাজপথে আন্দোলন করছে। সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য আমাদের পুলিশ তাদেরকে কি করছে, চ্যাংদোলা করে নিয়ে তুলে নিয়ে যাচ্ছে। কালকেরই ঘটনা, তারা প্রতিবাদের ভাষা হিসেবে কোনো একটা পন্থা অবলম্বন করছিল। সেই পন্থা কি হচ্ছে, কেউ শিয়ালদা বা বিকাশ ভবন চত্বরে যেতে পারেনি, যাকেই পাচ্ছে, যে যেখানে পাচ্ছে সেখান থেকে তাকে তুলে নিচ্ছে। মানে কেউ যদি গিয়ে দাঁড়িয়েও থাকে সেখান থেকে তাকে তুলে নিচ্ছে। কি কঠোর নির্মম ব্যবস্থা, বুঝতে পেরেছো তোমরা সবাই? তাদের নিজস্ব যে হকের চাকরি, সেই চাকরিকে বাঁচানোর জন্য প্রতিবাদ বা কোনো একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল, সেটাকে পর্যন্ত প্রতিরোধ করা হচ্ছে।
ঠিক এখানে পুলিশ বিশাল সক্রিয়, বিশাল কিছু করছে। তারা তো কোনো খুন, রাহাজানি, সন্ত্রাসী করেনি, তারা তাদের নিজেদের চাকরি বাঁচানোর জন্য আন্দোলনে নেমেছিল। অথচ পুলিশ সেখানে তাদের বীরত্ব দেখাচ্ছে। পক্ষান্তরে অনুব্রত মণ্ডল, আমি এখানে কোনো রাজনীতি করছি না, রাজনীতি করতেও আসিনি, জাস্ট মেইন যে ফ্যাক্ট সেই ফ্যাক্টটা তুলে ধরার চেষ্টা করছি। অনুব্রত মণ্ডল একজন আইসিকে ফোন করে অকথ্য ভাষায় গালাগালি, এমনকি তাদের বাড়ির ফ্যামিলির গৃহবধূ মানে তার ওয়াইফ, তার মাকে নিয়ে অকথ্য ভাষায় যেসব কথা, সেটা আমার মুখে বলতেও বাঁধবে। এবং তোমরা যদি সেই যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে সেটা যদি তোমরা শোনো, তোমরা নিজেরাও শুনে মানে চমকে উঠবে। একজন জনপ্রতিনিধি যে কিনা একটা জেলার দায়িত্বপ্রাপ্ত ছিল এক সময়, তার মুখ থেকে এই ধরনের কথা সত্যি আশা করা যায় না। আর তার এগেনস্টে পুলিশ কি করলো, কি পদক্ষেপ নেয় সে, এবং যাকে বলেছে সে কিন্তু একজন পুলিশ কর্মী, তার ফ্যামিলি নিয়ে কথা বলেছে, যে কোনো একটা বিষয় নিয়ে কিছু হয়েছিল সেই প্রসঙ্গে তাকে ফোন করে এসব কথা বলেছে। সেক্ষেত্রে পুলিশ কিন্তু তেমন কোনো পদক্ষেপ নেয়নি, বরং কি করেছে, গতকাল একটা নোটিশ এসে ধরিয়ে দিয়েছে, তুমি এসে দেখা করো, তুমি এই তো করেছো, তুমি এসে দেখা করো। একটা ব্যাপারটা ভেবে দেখো, যেখানে চাকরি হারারা তারা তাদের হকের চাকরি বাঁচানোর জন্য প্রতিবাদ মিছিল করছিল, সেখানে পুলিশ তাদের নির্মমভাবে তুলে নিয়ে যাচ্ছে। আর ওদিকে সেই একই পুলিশকে কেউ ফোন করে তাদের ফ্যামিলিকে নিয়ে অকথ্য ভাষায় নোংরা নোংরা কথা বলছে, সেখানে পুলিশ গিয়ে শুধুমাত্র তাকে নোটিশ ধরাচ্ছে যে তুমি দেখা করো। এই কথাগুলো বা এই ঘটনা যদি আমরা কেউ করতাম, আমরা সাধারণ মানুষ, আমি তুমি যদি করতাম, তাহলে কি করতো পুলিশ? পুলিশ সঙ্গে সঙ্গে এসে তোমার জামার কলার ধরে তুমি যেখানেই থাকো না কেন তোমার বাড়ির থেকে টেনে নিয়ে তুলে থার্ড ডিগ্রি দিত। তাহলে বলো আমরা কোথায় বাস করছি? অ্যাকচুয়ালি আমাদের দোষ না, বা আমাদের রাজ্যে মানুষের সবার দোষ না, রাজনীতিবিদদেরও দোষ না, এগুলো হচ্ছে আমাদের সিস্টেমের দোষ। সিস্টেমটাই পুরো করাপ্টেড হয়ে গেছে, এই সিস্টেমের সঙ্গে জড়িয়ে আছে সব কিছু, পুরো সিস্টেমটাই যেখানে কুলুষিত হয়ে রয়েছে সেখানে তো এরকম ঘটনা ঘটবে। কারোর প্রতি কেউ ন্যায় বিচার পাবে, কেউ ন্যায় বিচার পাবে না, এটাই স্বাভাবিক। যার ক্ষমতা থাকবে সেই সব কিছুর ঊর্ধ্বে থাকবে, যার ক্ষমতা থাকবে না তাকে নিয়ে মানুষ ছেলে খেলা করে যা খুশি তা করতে পারে। কি বলবো, কিছু বলার ভাষা নেই। এখন কথা হলো, পুলিশ যারা আমাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকা কথা, আমাদের ভালো মন্দ তাদের দেখার কথা, তারা আমাদের ভালো মন্দ না দেখে কিছু অসৎ মানুষদের ভালো মন্দ দেখার দায়িত্ব নিয়েছে।
যেখানে যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তাদেরকে পুলিশ না ধরে, তাদেরকে কঠোর শাস্তি না দিয়ে শাস্তি দিচ্ছে কারা? যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদেরকে ধরে নিচ্ছে। তুমি রাস্তাঘাটে যাবে, তোমার মাথায় হেলমেট নেই, তোমাকে ধরে কিন্তু ফাইন নেবে 1000 টাকা হেলমেট না থাকার দরুন। তোমার লাইসেন্স নেই তার জন্য আরও ফাইন, ফাইনের পর ফাইন। কিন্তু পুলিশ কিন্তু নিজেই আবার অন্যায়ভাবে গাড়ির থেকে টাকা তোলে। এগুলোর প্রতিবাদ নেই। যেদিন পুলিশ সত্যিকার অর্থে মানুষের পরিষেবার দায়িত্ব নিতে পারবে, মানুষের উপকারে আসতে পারবে, সেদিন সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে। কোনো রকম রাজনৈতিক ছত্রছায়ায় না থেকে মানুষের জন্য কাজ করতে পারবে পুলিশ, অন্যায়ের প্রতিবাদ করতে পারবে যেখানে অন্যায় হবে, তাহলেই আমাদের সমাজ ব্যবস্থা উন্নত হবে। কেমন লাগলো ভিডিও জানিও অবশ্যই। বৃষ্টি হচ্ছে তাই হয়তো ভিডিওতে নয়েজ থাকতে পারে। ভালো থেকো তোমরা সবাই, সবার জন্য শুভকামনা রইল। আবারও thank you.